আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই। সম্মানিত সহকর্মীবৃন্দ, আমরা 24 বছর যাবত আজকে এই প্রকল্পে কাজ করতেছি, কিন্তু সরকারের কোনো সহযোগিতা বা সহযোগিতার অভাবে আমরা আজকে বৈষম্যের শিকার। তো আমরা সকলেই চাচ্ছি যে এই বর্তমান সরকার যারা আছে, উপদেষ্টা মণ্ডলী, তারা যেন আমাদের এই বিষয়গুলো থেকে, আমাদের মানবিকতা দিক থেকে, আমাদের বৈষম্য থেকে আমাদেরকে রক্ষা করে। তো আমাদের নারী নির্যাতন প্রতিরোধ করতে মাল্টি সেক্টর যে প্রোগ্রাম রয়েছে, সারা বাংলাদেশ ব্যাপী বিভিন্ন রকম কার্যক্রম রয়েছে, আমরা সবাই অবগত আছি। মেডিকেল কলেজগুলোতে রয়েছে আমাদের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টার এবং জেলা সদর হাসপাতাল এবং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে রয়েছে ওয়ান স্টপ ক্রাইসিস সেল। 109 হেল্পলাইন সেন্টার 24 ঘন্টা সার্ভিস দিচ্ছে। DNA lab, national trauma counselling centre রয়েছে বিভাগীয় পর্যায়ে। সেবাগুলো দিয়ে আমরা সারা বাংলাদেশে আমরা বিভিন্ন রকম সেবা দিয়ে তো আমাদের এই কার্যক্রমগুলো সম্পূর্ণ বিনামূল্য হয়। তো আমরা ভুক্তভোগীদের দ্বার প্রান্তে গিয়ে এই সেবাগুলো দিতে সক্ষম হচ্ছি। কিন্তু আমরা 24 বছর যাবত বৈষম্যের শিকার হয়ে আজকে মানবতার জীবনযাপন করতেছি। বাধ্য হয়ে আমরা আজ প্রেস ক্লাবের সামনে সমন্বিত হয়েছি, একত্রিত হয়েছি। তো আমরা আশা করব বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা উনি আমাদের এই বিষয়গুলো দেখে আমাদের এক দফা দাবি রাজস্ব করার ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের মাল্টি সেক্টরাল প্রোগ্রাম, যেটা 24 বছর ধরে, দীর্ঘ 24 বছর ধরে চলমান, এবং এখানে আমরা যারা কাজ করি, আমরা আছি মহিলা নারী নির্যাতন প্রতিরোধে মাল্টি সেক্টরাল প্রোগ্রাম। তো আমরা কাজ করছি 109-এ। এখানে প্রতিদিন প্রায় 6000 কল আসে। আমরা প্রতিদিন প্রায় 6000 কল রিসিভ করি এবং নির্যাতিত নারী ও শিশুদেরকে আইনি সেবা, পুলিশি সেবা, মনোসামাজিক কাউন্সিলিং সবকিছুর মাধ্যমে আমরা সহায়তা করে আসছি। তো এত বছর ধরে একটা প্রকল্প বিভিন্ন সরকার আসছে যাচ্ছে, কিন্তু আমাদের প্রকল্পটা প্রকল্পই থেকে যাচ্ছে এবং এখন প্রায় বন্ধের মতো অবস্থা, যেটার জন্য আমাদের বেতন এবং আমাদের এতগুলো পরিবার, এতগুলো সংসার অনেক ঝুঁকির সম্মুখীন এবং বিপদের সম্মুখীন। তো যেহেতু সদ্য স্বাধীনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এই দেশটি স্বাধীনতা অর্জন করেছে। এখন আমরা আশা করছি যে এই স্বাধীনতার মাধ্যমে আমাদেরও কিছু সুফল ভোগ করতে পারি আমরা, কারণ আমরা এতগুলো পরিবার কি হবে, তো সেই কারণে আমরা একটা অনেক আশা নিয়ে এখানে এসেছি। যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার ভাইরা আছেন, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সহায়তা করছেন এবং আমরা প্রত্যাশা করছি যে সবার সহযোগিতা আমরা আশা করছি যে আমাদের জন্য কিছু একটা করবেন বা আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আর নয় প্রকল্প, এবার নয় রাজস্ব। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, দাবি মোদের একটাই, প্রকল্প হতে রাজস্ব চাই। দাবি মোদের একটাই, প্রকল্প থেকে রাজস্ব চাই। দাবি মোদের একটাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় 24 বছরের প্রকল্প, এবারে চাই রাজস্ব। 24 বছরের প্রকল্প, এবার হোক রাজস্ব। 24 বছরের প্রকল্প, এবার হোক রাজস্ব। আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো আমরা এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে আমাদের কর্তৃপক্ষ সহ সকলকে অবগত করতে এসেছি। দীর্ঘ 24 বছর ধরে, অর্থাৎ দুই যুগের বেশি, দুই যুগ এই প্রকল্পের কার্যক্রম সমূহ প্রকল্পের মাধ্যমে পরিচালিত হয়ে আসতেছে। কিন্তু নারী এবং শিশু নির্যাতনের মধ্যে একটি স্পর্শকাতর বিষয়, সরকারের একটি স্থায়ী কাঠামোর মাধ্যমেই পরিচালিত হওয়া উচিত এবং এই দক্ষ জনবল, প্রশিক্ষিত জনবল দিয়েই পরিচালনা করা সমীচীন বলে আমরা মনে করি। সুতরাং আমরা চাই এই মানবিক সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এই বৈষম্যহীন সরকারের কাছে আমাদের সবিনয় অনুরোধ, মানবিকতা বিবেচনা করে আমাদের দীর্ঘ দুই যুগে চলমান এই প্রকল্পের জনবল যাতে রাজস্ব খাতে স্থানান্তর করা হয়। আমরা আশা করি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে বিজয় অর্জন হয়েছে, আমরা ইনশাল্লাহ এই মানবিক বৈষম্যহীন সরকারের কাছে আমরা সবিনয় অনুরোধ করতেছি আমাদের এই জনবল সহ কার্যক্রম সহ যাতে এই প্রকল্পের কার্যক্রম এবং জনবল সহ রাজস্ব খাতায় স্থানান্তর করা হয়। দাবি মোদের একটাই, প্রকল্প হতে রাজস্ব চাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 24 বছরের প্রকল্প এবার হোক রাজস্ব। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। 24 বছরের প্রকল্প এবার হোক রাজস্ব। আমার সোনার বাংলায় আর নয় প্রকল্প, এবার হোক রাজস্ব। 24 বছরের প্রকল্প এবার হোক রাজস্ব।
দিয়ে দেন, কিন্তু ছবিটুকু নিয়ে নিন। ওগুলো হাতে লেখছিলাম। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের 24 বছর চলমান প্রকল্পকে বিভিন্ন সময় বিভিন্ন সরকার গেছে, কিন্তু আমাদের সুযোগ সুবিধা দেওয়া হয়নি। বিভিন্ন ধরনের কথা দাবি দাওয়া তুলে ধরা হয়েছে, কিন্তু আমাদের যে মূল দাবি রাজস্ব, সেইটা পাশ কাটিয়ে গেছে। আমাদের আজকে প্রথম এবং একমাত্র দাবি, বৈষম্যমূলক যে 460/17 ধারা বাতিল করে অবিলম্বে এই প্রকল্পের যে কর্মরত জনবল যারা আছে তাদের সকলকে জনবল সহ কার্যক্রমকে রাজস্ব খাতায় স্থানান্তর করতে হবে। আমাদের একটাই দাবি, বৈষম্যহীন বাংলায় এই ছাত্র জনতার এই বৈষম্যহীন বাংলায় বৈষম্যমূলক সরকারি যে আমরা রূপ দেখেছি এর আগে, সেই রূপ আমরা আর দেখতে চাই না। আমাদের মূল দাবি, আমরা এই 24 বছর ধরে অনেক পরিশ্রম দিয়েছি, আমাদের একদম মাঠ পর্যায়ে আমাদের কার্যক্রম চলে। নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে, বাল্যবিবাহ প্রতিরোধে আমরা সর্বক্ষণিক চেষ্টা করে যাচ্ছি, আমাদের যতটুকু সামর্থ্য আছে আমরা চেষ্টা করে যাচ্ছি। আজকে আমাদের মূল দাবি, এই বৈষম্যহীন বাংলায় আমরা আমাদের প্রকল্পের এই সমস্ত জনবল সহ কার্যক্রমকে রাজস্ব খাতায় স্থানান্তর চাই। আমাদের একটাই দাবি, অবিলম্বে এই দাবি কার্যকর করা হোক।
আমার সোনার বাংলায়।